নমস্কার প্রিয় বন্ধুরা, Bengali Solution ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সিবিএসই বাংলা বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ উচ্চ মাধ্যমিকের অর্থাৎ দ্বাদশ শ্রেণীর যে সহায়ক পাঠ বইটি রয়েছে, লেখক সুভাষ মুখোপাধ্যায়ের লেখা আমার বাংলা, সেই আমার বাংলা বইয়ের গুরুত্বপূর্ণ এই বছরের জন্য সিলেবাসের অন্তর্ভুক্ত লেখকের রিপোর্টাজধর্মী লেখা মেঘের গায়ে জেলখানা নিয়ে সহজ পরীক্ষা প্রস্তুতির আলোচনা করব। তো তার আগে আমি বলে রাখছি যে Bengali Solution ইউটিউব চ্যানেলের প্রধান উদ্দেশ্যই হলো শিক্ষার্থীদের পরীক্ষা প্রস্তুতির জন্য যে বিষয়গুলি থাকে অর্থাৎ সিলেবাসের অন্তর্ভুক্ত, সেই বিষয়গুলিকে সহজভাবে উপস্থাপন করাই হলো এই ইউটিউব চ্যানেলের প্রধান উদ্দেশ্য। তো সেই জন্য যে পরীক্ষার সময় তোমাদের যেরকমভাবে বা যে পদ্ধতিতে বিষয়গুলিকে রপ্ত করা উচিত, আমি ঠিক সেই পদ্ধতিকেই অত্যন্ত স্বল্প পরিসরে আলোচনা করে থাকি। তো যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করবে এবং তোমাদের যে ভিডিওগুলো কতটা কাজে লাগছে সে বিষয়ে মতামত জানাবে, আমি তাহলে নিজেকে আরও সমৃদ্ধ করতে পারবো। তো দেখো, আজকে শুরু করছি মেঘের গায়ে জেলখানার একটি সহজ পরীক্ষা প্রস্তুতির আলোচনা। মেঘের গায়ে জেলখানার মধ্যে লেখক কি বলেছেন? আসলে লেখক হচ্ছে কি যে আমাদের উত্তরবঙ্গের যে বক্সা ডুয়ার্স, তো সেই যে বক্সাতে ঐতিহাসিক বা হচ্ছে ঐতিহাসিক সময়ে যে ইতিহাসের অত্যন্ত জীবন্ত একটি দলিল এখনও রয়ে গেছে, সেটা হলো কি যে বক্সার জেলখানা। এই জেলখানাতে যে মানে এই জেলখানা সম্পর্কে বিভিন্ন রকমের গল্পগুজব রয়েছে এবং এই জেলখানা যে কতটা প্রয়োজনীয় এবং এই জেলখানার ইতিহাস যে কতটা সুদীর্ঘ লেখক এখানে কিন্তু সুন্দরভাবে বলেছেন। লেখক আসলে হচ্ছে কি বক্সা যাত্রার পথে প্রথমে হাওড়া থেকে ট্রেনে চেপেছিলেন, 3 দিন 3 রাত্রি পার করে তারপরে তার ট্রেন এসে থেমেছিল সাহেবগঞ্জ স্টেশনে। আসলে যে আমরা হচ্ছে কি যে দেশভাগের পর সম্পূর্ণভাবে হচ্ছে কি দেশভাগের পর যে কাঁটাতারের বেড়া পড়েছে, সেই কাঁটাতারের বেড়া পড়ার পরে আমাদের যে পুরো হচ্ছে কি যে ভৌগোলিক সীমারেখা ভীষণভাবেই হচ্ছে কি যে দূরত্ব তৈরি করেছে বিভিন্ন জায়গার মধ্যে। তো এই মেঘের গায়ে জেলখানার মধ্যে লেখক কিন্তু সুন্দরভাবে সেই কথাগুলোকে বলেছেন, ঠিক আছে। এবং তার পথে এখানে হচ্ছে কি যেতে যেতে চোখে পড়েছিল সাঁওতাল পরগনার ছোটোখাটো পাহাড়। সাহেবগঞ্জ থেকে ট্রেন বদল করে তিনি গিয়েছিলেন সকরিগলির ঘাট, সেখান থেকে হচ্ছে কি সেখান থেকে স্টিমারে করে গিয়েছিলেন মণিহারির ঘাট, ঠিক আছে। মণিহারি ঘাট থেকে তল্পি তল্পা নিয়ে তারপর তিনি আবার হচ্ছে কি ট্রেনে উঠেছিলেন। তো এই মণিহারি ঘাট বা সকরিগলি ঘাট এখন কিন্তু বাংলাদেশে রয়েছে, ঠিক আছে। পূর্ণিয়ার ভেতর দিয়ে তাকে হচ্ছে কি বাংলাদেশের অভিমুখে আসতে হয়েছে এবং সারাদিন সারা রাত পেরিয়ে আবার হচ্ছে কি নতুন দিন যখন এলো তখন তিনি দেখলেন যে হিমালয়ের কাছে তিনি চলে এসেছেন, ঠিক আছে। অর্থাৎ কি যে তিনি শিলিগুড়ির কথা বলেছেন, ঠিক আছে। তো তিব্বতীদের দেওয়া হচ্ছে মজার মজার নাম যে কি স্টেশনগুলো সেগুলোর কথা বলেছেন, বাগডোগরা বলেছেন, হাতিঘিসা বলেছেন, নকশালবাড়ি বলেছেন। মাঠের মধ্যে ছোট্ট শহর ছিল শিলিগুড়ি এবং যে কি চারদিকে তরাইয়ের অরণ্য, তারপর রংতু বা সিধা নদী পুল পেরিয়ে তারপর হচ্ছে কি তিনি পৌঁছে গেছিলেন রাজা ভাত খাওয়া। এবং সেখানে হচ্ছে কি এক থিয়েটারওয়ালা এক চায়ের দোকানের সঙ্গে তার কথা হয় এবং হচ্ছে কি যে তার পথে চা বাগান পড়েছিল, ঠিক আছে, সাহেবদের বাংলো, তারপর হচ্ছে কি খানাখন্দ ভরা রাস্তা এবং সেখান থেকে সান্তালবাড়ি, সান্তালবাড়ি পার হয়ে যাবার পরে হচ্ছে কি পথ শেষ হবে। তো <clears throat> এবং হচ্ছে কি যে সেই পথে আস্তে আস্তে হচ্ছে কি 2 মাইল হাঁটা পথে গরিব ভুটিয়া ছেলে মেয়েদের সাথে তার হচ্ছে কি তার দেখা হয়, ঠিক আছে। তো এরকমভাবেই হচ্ছে কি মেঘের গায়ে জেলখানা, অর্থাৎ হচ্ছে কি যে বক্সার যে হচ্ছে কি জেলখানার কথা রয়েছে সেই জেলখানায় লেখক কিভাবে পৌঁছেছিলেন এবং সেই জেলখানার যাবতীয় পরিচয় তিনি কিন্তু এখানে রেখে গেছেন, ঠিক আছে। তো দেখো মেঘের গায়ে জেলখানার স্থানিক প্রেক্ষাপট হচ্ছে বক্সা এবং হাওড়া থেকে ট্রেন বদল করে এগুলো আমি বললাম। তো এখানে হচ্ছে কি যে সেই জেলখানাটা, এই জেলখানা কিন্তু হচ্ছে কি ঐতিহাসিকভাবে অত্যন্ত বিখ্যাত, কারণ হচ্ছে কি নেতাজি সুভাষচন্দ্র বসু পর্যন্ত হচ্ছে এই জেলখানাতে কিন্তু বন্দী ছিলেন, ঠিক আছে। আর এই জেলখানায় যে কাদের রাখা হয় এবং এই জেলখানাতে কারা কারা ছিল আমি সমস্তটাই হচ্ছে এই ভিডিও সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরেছি। দেখো যে ভূমিকা এবং হচ্ছে মেঘের গায়ে জেলখানার রচনায় যে বক্সা জেলখানার বিবরণ, এখানে বক্সা জেলখানার পুরো বিবরণ আমি তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য তুলে দিয়েছি। তোমরা ঠিক হচ্ছে কি আমার এই ভিডিও থেকেই পুরো হচ্ছে জেলখানার প্রস্তুতি, মানে বক্সা জেলখানার যে বর্ণনা প্রস্তুতি সেটা হচ্ছে করে নিতে পারবে। যে কি ভূমিকাতে কি রাখা হয়েছে। বক্সা জেল হলো অন্যান্য জেল থেকে একেবারে আলাদা একটি বন্দি শিবির। এই জেল ইংরেজরা প্রথম তৈরি করেছিল দু যুগ আগে পুরনো কেল্লায়, ঠিক আছে। এই জায়গা ভুটানের কাছ থেকে লম্বা মেয়াদে হচ্ছে কি ইজারা নেওয়া হয়েছিল। জেলখানার চারপাশের পরিবেশ আমি হচ্ছে পয়েন্ট করে দিয়েছি এখানে দেখো। জেলখানার আশেপাশে আরও জঙ্গল ছিল, বাঘের ডাক এখনও শোনা যায় পাহাড়ের গায়ে, বিষধর সাপ ফনা তুলে বেড়ায়, বায়ু দূষিত করা জঙ্গলের হাওয়া ডন কুস্তি করা জোয়ান শরীরকেও কাঁপিয়ে দেয়। জেলখানার বিবরণ আমি এখানে আলাদা পয়েন্টে তুলে ধরেছি। বক্সার জেলখানা পাহাড়ের তিনতলা সমান হাঁটুর ওপর অবস্থিত। তিন তিনটে ফটক পেরিয়ে তারপর হচ্ছে কি জেলের ভেতরে আসতে হয়। পাহাড়ের খাঁজে ছোট ছোট ঘর, পুরু পাথরের দেওয়াল, রং করা কাঠের ছাদ এবং ছাদের কাছে ছোট্ট জানালা, সামনে কাঁটাতার দিয়ে ঘেরা ছোট্ট উঠোন, ঠিক আছে। দেখো আমি হচ্ছে কি যে লেখকের যে বর্ণনা, সেই বর্ণনাকে তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য আরও ছোট্ট এবং সহজ আকারে তুলে ধরেছি, ভাষাগুলোকে আরও সহজবোধ্য করে দিয়েছি। দেয়ালের বাইরে 100 হাত পরপর সেন্ট্রি বক্স। সেন্ট্রি বক্স মানে হচ্ছে কি নিরাপত্তা রক্ষীরা যেখান থেকে হচ্ছে সিকিউরিটি বা নিরাপত্তা সুনিশ্চিত করে, ঠিক আছে। সেখানে বন্দুক হাতে রক্ষীরা পাহারা দেয়। বক্সার জেলখানা হিটলার কোম্পানির, বক্সার জেলখানা হচ্ছে কি হিটলার জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পের মতন, ঠিক আছে। দেখো যে তোমাদের হচ্ছে কি মূলত হচ্ছে 2+3 অথবা 1+2+2 ফরম্যাটে কোশ্চেন আসলে তোমরা কিন্তু এতটুকু লিখলেই হচ্ছে তোমাদের হয়ে যাবে। এরপর বক্সার জেলখানায় যে ধরনের শাস্তি প্রচলিত রয়েছে সেই শাস্তির পরিচয় দেওয়া হয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু এক একটা হচ্ছে কি এক একটা প্রশ্নের মতন, ঠিক আছে। আমি কিন্তু পুরো হচ্ছে কি যে এবছর যে তোমাদের হচ্ছে কি তোমাদের কী ধরনের প্রশ্ন এখান থেকে আসা উচিত বা কী ধরনের প্রশ্ন আসতে পারে আমি সেইভাবেই পরীক্ষা প্রস্তুতি তৈরি করেছি। তারপর বক্সার জেলখানায় কয়েদিদের হচ্ছে কি বিভিন্ন রকম শাস্তির বিধান রয়েছে, ঠিক আছে। যেমন কি কি ডিগ্রি বন্ধ, মার্কা কাটা, কম্বল ধোলাই কিংবা মারভাত। ডিগ্রি হলো ছোট ছোট নির্জন কুঠুরি, ঠিক আছে। তাতে মাসের পর মাস বন্দি থাকতে হয়। বছরে 3 মাস করে সাজা মাফ করা যায়, একে বলা হয় মার্কা, ঠিক আছে। কর্তাদের মন জুগিয়ে চলতে না পারলে মার্কা কাটা যায়। সারা শরীরে কম্বল মুড়িয়ে লাঠি পেটাকে বলা হয় কম্বল ধোলাই। কয়েদিদের দিয়ে জেলের সব কাজ করানো হয়। দড়ি চাল্লি, ধুবি চাল্লি, ঘানি কর, মিস্ত্রি ঘর, ছাপাখানা, গোয়াল ঘর, তরকারি বাগান, কয়েদিদের দিয়ে সব রকমের কাজ এখানে করানো হয়, ঠিক আছে। কয়েদিরা বিনা পারিশ্রমিকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে চলে, ঠিক আছে। সর্দার শ্রেণীর কয়েদিদের জেল তাদের হাতের মুঠোয়, তারা নানা ফন্দি ফিকির করে পয়সা রোজগার করে জেলখানাতেই। আচ্ছা, তারপর জেলখানা একটা আলাদা জগৎ, এই কথাটা বলার কারণ কি ছিল, ঠিক আছে। জেলখানার একটা আলাদা জগৎ, এ কথা বলার একটা কারণ রয়েছে, ঠিক আছে। কারণ এই জেলখানার মানে পুরো প্রকৃতিটাই হচ্ছে আলাদা। পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায় মেঘের গায়ে জেলখানা নামক প্রতিবেদন ধর্মী রচনায় বক্সার জেলখানার বিস্তারিত পরিচয় দিয়েছেন এবং কি লেখকের রচনায় সেখানে থাকা প্রতিটি মানুষের জীবনযাত্রার নানা বিষয় উঠে এসেছে। তারপর আমি নিচে ছোট ছোটোভাবে এবং হচ্ছে কি যে সংক্ষেপে বিষয়গুলোকে তুলে দিয়েছি। দেখো, চোর ডাকাত খুনিদের নিয়ে জেলখানার জীবন আলো হাওয়ার সঙ্গে একেবারেই আড়ি, জীবনযাত্রা একেবারে পশুর মতন, ছোট ছোট কুঠুরির মধ্যে গাদাগাদি করে থাকে সবাই। মানুষগুলি এখানে এক একটা সংখ্যা ছাড়া কিছুই নয়। সূর্যের আলো ডোবার সঙ্গে সঙ্গে তাদেরকে লকআপে ঢুকিয়ে তালা বন্ধ করে দেওয়া হয়। আবার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে তাদের জেলখানার কাজে হাত দিতে হয়। কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে তাদের চলতে হয়, লাইনে দাঁড়াতে হয় সব সময়। জেলের সাহেবদের সেলাম জানাতে হবে, নিয়মের একটু ব্যতিক্রম হলে ডান্ডা কিংবা নালমারা বুটের লাথি। বক্সার জেলখানাতে কয়েদিদের শায়েস্তা করবার জন্য রয়েছে ডিগ্রি বন্ধ, কম্বল ধোলাই কিংবা মারভাতের মতন অনেক রকমের শাস্তির প্রথা। কয়েদিরা এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিনা মজুরিতে খেটে চলে। একটু সুযোগ পেলেই কয়েদিরা সেপাইদের আড়াল করে নেশা করতে বসে যায়। এছাড়া বক্সার জেলে অভিজাত শ্রেণীর কয়েদিরাও থাকতো। জেলে এই কয়েদিদের বিরাট সম্মান। কেউ তাদেরকে হচ্ছে কি, কেউ তারা হয়তো ব্যাংকের টাকা চুরি করেছে কিংবা নোট জাল করেছে কিংবা খাবার জিনিসে বিষ মিশিয়েছে। অর্থাৎ বক্সার জেলখানার যে বৈচিত্র্যময়তা, বক্সার জেলখানার যে বৈচিত্র্যময় তথ্য লেখক তুলে ধরেছেন, আমি সেখানে সেগুলোকে তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য সহজভাবে করে দিয়েছি। তারপর দেখো যে এই বক্সার জেলখানা পরিচয় নিতে নিতেই হচ্ছে কি যে আমরা যে কি পড়ব, দেখবে একটা লাইন আছে, গায়ের লোক ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। এই সাধুকে, ঠিক আছে, সাধুচরণ এখানে হচ্ছে কি যে সাধুচরণের পুরো পরিচয় হচ্ছে এখানে আমি দিয়ে রেখেছি।
তো সাধুচরণকে জেল বলতে হচ্ছে মানে মোটামুটি হচ্ছে আমি এখানে সাধুচরণের পুরো পরিচয়টা যে বই থেকে, একটা বই থেকে দিয়েছি। সাধুচরণের বয়স হচ্ছে 50 বছর, ঠিক আছে। তো গাঁজার নেশায় সাধু হচ্ছে কি যে অনেক অল্প বয়সে হচ্ছে অপরাধ জগতের মধ্যে সে হাত পাকিয়ে ফেলে এবং তারপর কি ছেলেবেলায় বাপ মা হারিয়ে যায় এবং হচ্ছে কি আত্মীয়র বাড়িতে ঠাঁই না পাওয়ায় পেটের জ্বালায় সে ছিচকে চুরি করে ধরা পড়ে যায়, জেলে যায়। জেল থেকে ছাড়া পেয়ে সিধেল চোর হয়ে চুরি করে কিছু পয়সা হাতে আসায় তারপর বিয়ে করে, একটা ছেলেও হয়। কিন্তু এখানেই চুরি হয়, কিন্তু তারপর কি হয়েছিল যে যেখানেই চুরি হয় তার কি ডাক পড়ে থানায় এবং হচ্ছে মার খেতে হয় তাকে। শেষমেশ অর্থাৎ কি অপরাধ না করেও তাকে সবসময় হচ্ছে কি জেলে যেতে হয়। তো সেই জন্য শেষমেশ সে ঠিক করে নেয় কি যে অপরাধ করেই সে হচ্ছে জেলে যাবে এবং শেষমেশ জেলেই তার হচ্ছে কি জেলই তার হয়ে যায় নিরাপদ আস্তানা। অর্থাৎ যারা হচ্ছে কি যারা ছোকরা চোর তারা প্রকৃতপক্ষে সাধুচরণের অতীত, ঠিক আছে। আর পাকা চোর তাদের আসলে হচ্ছে কি তাদেরকে লেখক বলেছেন সাধুচরণের ভবিষ্যৎ, ঠিক আছে। তারপর হচ্ছে কি মুস্তাফা নামে একটি ছেলের জীবন কাহিনীও এখানে রয়েছে, ঠিক আছে, যেটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে। যারা অনাথ শিশু শহরের ফুটপাতে মানুষ গুন্ডা পকেটমারদের কাছে তাদের হাতেখড়ি হয়, এমনই এক বছর দশেকের ফুটফুটে বালক হচ্ছে মুস্তাফা। সে একটা স্কুলে পড়তো, বাবা ছিল তার রাজমিস্ত্রি। তিনতলার উঁচু ভাড়া থেকে পড়ে তার বাবা মারা যায়। বিধবা মা ছোট ছোট ভাই বোন নিয়ে বেশ বড়সড় সংসারে বেকায়দায় পড়ে যান। তাদের সংসার খরচ জোগাতে গিয়ে তারা হচ্ছে কি তার পড়া বন্ধ হয়ে যায়। বস্তিতে এক পকেটমারের সর্দার ছিল, সে পকেটমারের সর্দারের সঙ্গে হচ্ছে কি তার সাক্ষাৎ হয়। তারপর কি সে তাকে দলে টেনে নেয়, লোকের পকেট মেরে ধরা পড়ায় তার জেল হয়। তারপরেও একই অপরাধে বার চারেক জেল হয়েছে। স্কুলে যেতে ইচ্ছে করে, কিন্তু জানতে চাইলে তা সে কি বলে, ইচ্ছে করলেই কি যাওয়া যায়? অর্থাৎ কি ছোট ছোট ছেলেগুলো হচ্ছে কি যে বাস্তব জীবনের কঠোর আঘাত তাদের যে জীবন এবং ভবিষ্যৎকে কীভাবে বদলে দিয়েছে, আমরা কিন্তু এখানে সেই দিকটা পাচ্ছি। মুস্তাফার জীবন কাহিনী খুব ভালো করে পড়তে হবে তোমাদের। আর অভিজাত শ্রেণীর কয়েদিদের যে সম্পর্কে আমি আগে হচ্ছে কি কিছুটা বলে রেখেছি। তো এখানে হচ্ছে কি এখানে তোমরা সে অভিজাত শ্রেণীর কয়েদিদের পুরো পরিচয় সংক্ষেপে পেয়ে যাচ্ছ। আর অভিজাত শ্রেণীর কয়েদিদের জীবন কেমন ছিল সেটাও এখানে রয়েছে। আর কিছু হচ্ছে কি এই টেক্সটের মধ্যে হিটলার, নীরদ চক্রবর্তী, শিবশঙ্কর মিত্র, সতীশচন্দ্র পাকরাশি এরা হচ্ছে কি যে বক্সার জেলখানাতে যে কত স্বাধীনতা সংগ্রামী বা যারা হচ্ছে কি যে দেশকে স্বাধীন করার জন্য নিজেদের জীবন বিপন্ন করেছিল, সেই সমস্ত কর্মীদের জীবনও হচ্ছে কি যে এই জেলখানাতে শেষ হয়েছে। লেখক কিন্তু সেই দিকগুলোও তুলে ধরেছেন। কাজেই আমি এখানে নোটসের আকারে পুরো বিষয়টা তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য সাজিয়ে দিলাম। তোমরা আমার ভিডিওটি দেখো এবং তোমাদের প্রয়োজনে আসলে তবেই আমার পরিশ্রম সার্থক হবে। ততক্ষণ ভিডিওটির সঙ্গে থাকো এবং আমার চ্যানেলের সঙ্গে থাকো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।